আমি তানভীর। অনেকদিন হলো কোথাও ঘুরতে যাই না, তাই সিদ্ধান্ত নিলাম কক্সবাজারে ঘুরে আসব। তাই আম্মু আব্বুকে বলে পরের দিন কক্সবাজারে রওনা দিলাম। অনেক লম্বা জার্নির পর কক্সবাজারে এসে পৌঁছেছি। এসে একটা হোটেলে প্রথমে রেস্ট নিলাম। পরের দিন সকালবেলা বিচে হাঁটতেছি, একটা মেয়ে বসে কাঁদতেছে। আমি গিয়ে বললাম, এই যে ম্যাডাম, কাঁদছেন কেন?
আমি আমার বান্ধবীদের সাথে এখানে ঘুরতে এসেছি, একসাথেই ছিলাম এতক্ষণ। এখন হঠাৎ করে তাদের খুঁজে পাচ্ছি না। এখন আমি কি করব?
আরে শুনুন, আপনি কাঁদবেন না, আমি দেখছি কি করা যায়। তো আপনার বাড়ি কই?
আমার বাড়ি সিলেট।
তাই? আমিও সিলেটের, প্রবলেম নাই, আমি আপনার হেল্প করব।
মানে?
মানে আপনার ফ্রেন্ডদের খুঁজে দিতে।
ও।
আপনি কি কিছু খাইছেন?
না।
আচ্ছা, তাহলে চলেন আমরা আগে কিছু খেয়ে নেই, তারপর দেখি কি করা যায়। নাস্তা করার পর ভাবতেছি মেয়েটির বান্ধবীদের কিভাবে খুঁজে পাব। তখনই মেয়েটা বলল,
আমি আমার বান্ধবীকে অনেকবার কল করেছি, রিসিভ করে নাই।
নাম্বারটা দিন তো। তারপর আমি এই নাম্বারে কল করলাম, রিং হলেও রিসিভ করে নাই। এখন আমি কি করি? মেয়েটাকে একা রেখে যাওয়াটাও ঠিক হবে না। এভাবে বসে বসেই দুপুর হয়ে গেল, কেউ কারোর সাথে কথা বলছি না, আর মেয়েটাও কাঁদছে। আমি তাকে কাঁদতে বাধা দিলাম না, কারণ কাঁদলে ওর মন একটু হালকা হবে। হঠাৎ মেয়েটা আমায় বলে উঠল,
আপনার নাম কি?
আমি তানভীর।
ও।
আমি কি আপনার নামটা জানতে পারি?
আমি কি না করেছি?
তাহলে বলুন, আপনার নামটা কি?
আমি ইকরা।
খুব সুন্দর নাম। এভাবে আর কতক্ষণ অপেক্ষা করবেন? চলেন কিছু খেয়ে নেই।
না, আমার ভালো লাগছে না, যান আপনি খেয়ে আসেন।
না থাক।
সন্ধ্যা হয়ে গেল, ইকরার বান্ধবীদের কোনো কল আসলো না। হঠাৎ করেই ইকরার বান্ধবীর কল। কল ধরে বললাম, আপনারা কোথায়? আমায় বলে, আমি কে? বললাম, ইকরা একা, আপনারা তাড়াতাড়ি আসেন। বলল, আসতেছি। কলটা কেটে দিয়ে বললাম, শুনুন,
জি বলুন।
আপনার ফ্রেন্ড কল করছিল,
কি বলছে?
বলল আসতেছে।
ও, আমি তো ভাবছি আর আসবেই না, আমায় রেখে চলে গেল না তো আবার? আসুক, মজা দেখাবো।
তারপর আবার ইকরার ফ্রেন্ডের কল, তারা নাকি এসে গেছে। বললাম বিচ থেকে ইকরাকে নিয়ে যেতে। কিছুক্ষণ পর ইকরার কয়েকটা ফ্রেন্ড আসলো। তাদের দেখে আমার মেজাজ খারাপ হয়ে গেল। আমি রেগে গিয়ে বললাম, আপনাদের প্রবলেমটা কি? একসাথে আসলেন, ওনাকে রেখে গেলেন কেন? তারপর সে বলে, ইকরা নাকি ঘুমিয়েছিল, তাই তাকে ডাকেনি, আর রাস্তায় গাড়ি নষ্ট হয়ে যায়, তাই লেট হয়েছে, আর মোবাইল সাইলেন্ট করা ছিল। আমি বললাম, ওহ। তারপর তারা চলে যায় ইকরাকে নিয়ে। ইকরা যাওয়ার সময় আমাকে কিছুই বলেনি। সে তাদের বান্ধবীদের পেয়ে আরও বেশি কান্না করে। তারপর কিছুদিন কক্সবাজারে থেকে বাড়িতে চলে আসলাম। আসার পরেই আম্মু বলে, তার নাকি চাচাতো বোনের ছেলের বিয়ে, কাল যেতে হবে। আমিও না করিনি, বললাম ঠিক আছে যাব। বিয়েতে আসছি। একা একা বসে ফোন টিপতেছি, সবাই সবার কাজে ব্যস্ত। হঠাৎ একটা মেয়ে,
thank you. আপনি এখানে কি করেন?
মাথা তুলে দেখি ইকরা। ওহ, আপনি?
হুম।
আমার আম্মুর বোনের ছেলের বিয়ে।
ও, আপনি নীলিমা ফুপুর ছেলে নাকি?
হ্যাঁ, আমার তো পরিচয় পাইলেন, তা বলেন আপনি কার কি?
যার বিয়ে আমি তার বোন।
তুমি কি বিদেশে পড়তে গিয়েছিলে অনেকদিন আগে?
হ্যাঁ, কেন?
না, এমনি। তাহলে তোমার নাম তো ইরা, আমায় যে ইকরা বললে?
আমার নাম ইকরা রহমান ইরা।
ওহ,
আচ্ছা, পরে কথা হবে, আমার অনেক কাজ আছে।
ওকে। তারপর আমি আম্মুকে বলে বাড়িতে চলে আসলাম। আম্মু খালার বাসাতেই থেকে গেল। রাতে একটা আননোন নাম্বারে কল।
আসসালামু আলাইকুম, কে বলছেন? কথা শুনে বুঝলাম সে একটা মেয়ে।
আমাকে আপনি চেনেন, বাট পরিচয় দেব না।
ওহ আচ্ছা, নামটা তো বলেন।
নাম বললে চাকরি থাকবে না।
বলেন না প্লিজ।
অনু।
ওহ, কেন ফোন দিছেন?
কথা বলার জন্য।
এভাবে অনেকক্ষণ কথা বলল।
ওকে, তাহলে কাল কথা হবে, বাই।
কি? কাল কেন কথা বলবো? আমি বলবো না।
কাল যদি আমার কল রিসিভ না করিস তাহলে তোর হাত ভেঙে ফেলবো।
আচ্ছা দেখা যাবে। সকালে ঘুম থেকে উঠে দেখি ওই নাম্বারে 43টা কল। দেখতে দেখতে আবার কল আসলো। জি, কেন ফোন দিছেন?
এতক্ষণ কই ছিলা?
ঘুমিয়েছিলাম।
ও,
তারপর অনেক কথা বললাম। এভাবে 2 সপ্তাহ কেটে গেল। আজ আম্মুকে খালার বাসা থেকে নিয়ে আসতে গেলাম, কিন্তু খালা আমাকেও আজ তাদের বাসায় রেখে দিল। আমিও আর না করি নাই। আজ খালার বাড়িতে দুদিন ধরে, কিন্তু সেই মেয়েটা ফোন দিল না একবারও। মনটা খারাপ হয়ে গেল। ইকরার সাথেও ঠিকমতো কথা বলি না, ঠিকমতো খাওয়া হয় না, ঘুম কিছুই হয় না। আম্মু বলল, কি হয়েছে আমার? আমি কিছু বলিনি। তারপর ইকরা এসে বলল,
কি হয়েছে আপনার? না বললে আমি যাব না।
ইকরার অনেক জোড়াজোড়িতে বললাম, আমি যে অনুকে ভালোবেসে ফেলেছি।
ও।
বলে আমি ওখান থেকে চলে আসলাম। আজ বাড়িতে চলে আসছি। 2 দিন পর সকালে আবার অনু ফোন করলো। মনটা হালকা হলো। ফোন ধরে বললাম, কই ছিলা 4 দিন, কল করনি? মেয়েটা কান্না করতে করতে বলে,
শোনো, আজ আমার বিয়ে, তুমি আমায় নিয়ে যাও, আমি তোমায় ভালোবাসি, না হলে আমি 1 ঘন্টার ভিতরে আত্মহত্যা করব।
না তুমি কিছু করো না, আমি আসছি, কিন্তু তোমার বাড়ি কোথায় তাও জানি না।
আমি বলে দিচ্ছি কিভাবে আসবে।
তারপর আমি কানে হেডফোন লাগিয়ে বাইক নিয়ে বের হলাম। আমার মাথায় আর কিছু আসছে না, একটাই চিন্তা, অনুকে বাঁচাতে হবে আর তাকেই বিয়ে করব। আর অনু আমায় রাস্তা বলে দিচ্ছে, ডান বাম। আমি এক সময় তাদের বাড়িতে আসলাম। এসে কোনো দিকে না তাকিয়ে সোজা ঘরের ভেতর গিয়ে তো অবাক, এ আমি কোথায় আসলাম? খালার বাসায়? না, এটা কেমনে সম্ভব? আমি তো অনুর বাসায়। তখনই খালা আমায় বলে, কিরে তানভীর, তুই এখানে? আমি বললাম, না খালামণি, এমনি আসছি। অনুকে কল করলাম।
হ্যালো,
এই, এটা তো ভুল ঠিকানা।
ছাদে আসো।
মানে?
যে বাসায় আসো সেই বাসার ছাদে আসো।
কিছু না ভেবেই ছাদে গেলাম। গিয়ে দেখি ইকরা। আবার অনুকে কল করলাম। এদিকে ইকরা বলল,
পাশেই তো আছি, কল করার মানে কি?
মানে? বুঝলাম না।
মিস্টার তানভীর, আমি এই অনু, আমি এই ইকরা।
এই ফ্যাজলামি করার মানেটা কি ছিল? জানো কত ভয় পাইছি? আর তোমার তো বিয়েও না, তাহলে কেন এই ফ্যাজলামিটা করলা?
আমাকে কি ভালোবাসো?
জানি না।
ওই দিন যে বললে বাসো।
না জেনে বলছি, আম্মু খালা আমাদের সম্পর্ক মেনে নিবে না।
মানবে, না মানলে আমি দেখব।
কিভাবে?
আত্মহত্যার কথা বলে তোমায় কাঁদাতে পারছি, তাদেরকেও রাজি করাতে পারবো।
ইকরার আর কিছু বলার আগেই তাকে জড়িয়ে ধরলাম। সেও আমায় শক্ত করে জড়িয়ে ধরে আছে। হঠাৎ করেই ইকরার ভাবি ছাদে আসলো। আমাদের এইভাবে দেখে কোনো রিয়্যাক্ট না করেই আমাকে বলল, নিচে আসেন, আপনার খালামণি ডাকছে। ভয়ে ভয়ে নিচে এসে দেখি সবাই স্বাভাবিক। তার মানে ইকরার ভাবি কিছু বলেনি। তারপর আমায় খালা বললেন ইকরার রুমে গিয়ে একটু রেস্ট নিতে, একটু পর বাড়ি যাব। আমি বললাম, আচ্ছা, দুপুর হয়ে গেছে, বাড়ি যেতে হবে। তাই নিচে এসে খালামণিকে বলতে যাব, তখন দেখি আম্মু এখানে খালামণির সাথে কথা বলছে। আমাকে দেখে আম্মু বলল, ওপরে যাও। আমায় আর কোনো কথা বলার সুযোগ দেওয়া হলো না। সন্ধ্যাবেলা ইকরা আর আমি কথা বলতেছি। ইকরার ভাবি এসে ইকরাকে নিয়ে গেলেন অন্য রুমে।
আর আমাকে তার ভাই এসে একটা পাঞ্জাবি দিলেন। পাঞ্জাবি পরিয়ে আমায় নিচে নিয়ে গেলেন। প্রায় রাত 10টা। আমি আমার বাড়িতে, আমার রুমে, আমার পাশে ইকরা। ভাবতেই পারছি না আমার আর ইকরার বিয়ে হয়ে গেছে। আমি তো অবাক। ভাবছি আম্মু আর ফুপুকে রাজি করাতে কষ্ট হবে। এর আগে 2-3 বছর প্রেম করব। কি কপাল, সকালে প্রেমের শুরু, সন্ধ্যায় বিয়ে। ভালোই হলো। ভালোই হয়েছে।
কি ভালো হইছে?
কেন? তোমাকে সারা জীবনের জন্য পেয়ে গেছি নিজের করে।
পাইছো ভালো কথা, এতে আমিও খুশি।
তাহলে তো ভালোই হয়েছে, তাই না?
না, কিছু ভালো হচ্ছে না।
কেন?
ধুর গাধা, বিয়ে বিয়ে করছো, বউকে কি আদর করতে হয় তা জানো না?
ওহ, তাই বলো। এই বলে আমার ঠোঁটের দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। আমার ঠোঁটের কাছে আসতেই আমি ওকে কিস করে ফেলি। তার ঠোঁট জোড়া আমার ঠোঁটে মিশিয়ে দেই। তারপর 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 কি হবে আপনাদের সেটা ভালো করে জানা আছে।
আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর নিয়মিত এমন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।